শীতকালে ডিনারে নতুনত্ব কিছু মজাদার খেতে ইচ্ছে করলে খুবই কম খরচে কিন্তু এক পাকের এই ডিম ফুলকপি আলু দিয়ে রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ডিম আলু ফুলকপি দিয়ে এক পাকের একটা রেসিপি। এর জন্য এক বাটি পরিমাণে চাল নিয়ে ভিজিয়ে রাখলাম ঘন্টা দুয়েকের জন্য। তারপর নিয়ে নিয়েছি সবজির মধ্যে ফুলকপি। ফুলকপিটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে নিয়ে নিয়েছি আলু, সেটাও বড় করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দুটো গোটা লঙ্কা চিড়ে। এবার প্রথমেই ফুলকপিগুলো সেদ্ধ করে নিচ্ছি। একটু ফুলকপিটা সেদ্ধ করে নিলাম। এখানে একটা ছোট সাইজের ফুলকপি গোটা নিয়ে নিয়েছি। আর এবার ফুলকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো সাদা তেল। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ পরিমাণ মতো। এতে করে তেলে যেটাই ভাজবো সেটারই খুব সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দিচ্ছি তেলে তিনটে সেদ্ধ ডিম। ডিম তিনটেকে একটু ভালো করে ভেজে নেব। ডিমে একটা হালকা হলদেটে রং চলে আসলে ডিমটা তুলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। যেহেতু ফুলকপি দিচ্ছি অনেকটা পরিমাণে, তাই আলু খুব একটা বেশি এখানে দিচ্ছি না। দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লালচে রং আসা পর্যন্ত আলুগুলো ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখন যেহেতু শীত প্রায় শেষের দিকে চলে এসছে, তাই ফুলকপি যখনই খাবেন একটু ভালো করে সেদ্ধ করে ভেজে নেওয়াটাই কিন্তু ভালো। ফুলকপিটা ভালো করে ভেজে এবার তুলে নিলাম। আরও খানিকটা তেল এবার কড়াইতে অ্যাড করলাম, করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গরম মশলা। ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি থেতো করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের কিমা, সাথে কাঁচা লঙ্কা কুচি। আদা রসুনের কিমা দুটো মিলিয়ে ওয়ান টেবিল চামচ পরিমাণে এখানে ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সমস্ত গুঁড়ো মশলার সাথে আদা রসুন পেঁয়াজ ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার যেই চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘরে প্রত্যেক দিন আমরা ভাত খাওয়ার জন্য যেই চাল ব্যবহার করি বাড়িতে, সেই চাল দিয়েই বানাচ্ছি। আপনারা কিন্তু এটা যে কোনো চাল দিয়েই বানাতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো চাল নিয়ে নেবেন। তবে হ্যাঁ, যদি বাড়ির প্রত্যেক দিনের চালের দিয়ে বানান তাহলে অবশ্যই একটু ভিজিয়ে রাখবেন আগে থাকতে, ঘন্টা দুই তিন ভিজিয়ে রাখলে খুব ভালো হয় আর কি। তারপরে টমেটো টুকরো দিয়ে ভেজে রাখা আলু, ফুলকপি, ডিম সমস্তটা দিয়ে দিলাম। ঘরে থাকা সামান্য উপকরণ প্রত্যেক দিন যেগুলো আমাদের খেতে লাগে সেই সব উপকরণ দিয়েই কিন্তু চটপট দারুণ মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যায়। এক বাটি চালের জন্য এখানে দু বাটি পরিমাণে জল দিচ্ছি। যেই বাটিতে চাল পরিমাপ করে নিয়েছিলাম সেই বাটিরই দু বাটি জল এবার এতে ঢেলে দিলাম। এবার জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে সমস্তটা একধার করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মাঝখানে একবার আমি ঢাকনা সরিয়ে একটু দেখে নিয়েছি চালটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা, চাল আলু এগুলো। তারপর দেখেছিলাম আর একটু সময় লাগবে, তাই আবার ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। আবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন এবার চাল আর ফুলকপি তারপরে আলু এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, তাই এখন চিনিটা দিয়ে দিচ্ছি। চাল সেদ্ধ হওয়ার পরই কিন্তু চিনি দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। গরম মশলা একবার ফোড়নেও দিয়েছিলাম, তাই খুব বেশি গরম মশলা দিলাম না, হাফ টিস্পুন পরিমাণে দিলাম। এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে। চাল আলু এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে। এতে করে মজেও আসবে আর খুব সুন্দর একটা ঝরঝরে টেক্সচার চলে আসবে। অবশ্যই কিন্তু স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে অন্ততপক্ষে এই রেসিপিটার জন্য, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, যেহেতু বেশ খানিকক্ষণ এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল সেই জন্য দারুণ ঝরঝরে হয়েছে আর দারুণ সুন্দর গন্ধও ছাড়ছে। এবার আমি এটা সার্ভ করে দিলাম। এটা কিন্তু শুধু শুধুই খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।